বিসমিল্লাহির রহমানির রহিম। যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম চায় না তারা আমাদের ভাই না। আমাদের বাংলাদেশে সাধারণ মানুষ ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা চায়। পশ্চিমাদের কালচার, সেকুলার পদ্ধতি এগুলা বাদ দিতে হবে। ইসরায়েল, আমেরিকা, মানে পশ্চিমা যেগুলা আমাদের ইসলাম রাষ্ট্র কায়েম করতে দিবে না, মুসলমানকে চাইপে রাখবে, তাদের সেকুলার পদ্ধতি, তাদের আমলাতন্ত্র এসব বাদ দিতে হবে। এসব গ্যালানকে দিয়ে আমরা বাংলাদেশের মানুষ কিছুই আশা করতে পারি না, উন্নতি নাই। যদি সেকুলার পদ্ধতি না বাদ দেওয়া হয়, এই সরকার যদি সেকুলার পদ্ধতি বাদে রাষ্ট্র গঠন না হয়, তাহলে তো মনে করেন যে আবু সাঈদ, স্নিগ্ধ এদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। এদের রক্তের উপরে যদি দাঁড়িয়ে সেকুলার পদ্ধতি থাকে তাহলে তো মনে করেন সমস্যা। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়েই একসাথে কাজ করতে হবে, সেকুলার ব্যবস্থা পরিহার করতে হবে।
ফেসবুক ভিডিও, ফেসবুকের ভিডিও হচ্ছে কোয়ালিটিপূর্ণ ভিডিও সব, বুঝো না? এখন আগের যুগ নাই। তুমি করবা।
মনে করেন যারা ইসলামের দুশ্মন, যারা ইসলামের দুশ্মন তারা আমাদের শত্রু, তারা আমাদের ইসলামকে মাথা তুলে মুসলমানকে দাঁড়াতে দেবে না। এরা নবীর দুশ্মন, আমাদের দুশ্মন। এগুলা হলো শয়তান, হলো যত কলকাঠি লাড়ছে বসে বসে ইসরায়েল, আমেরিকা, এরা বড় শয়তান। ফিলিস্তিনি বোম মাইরে উড়িয়ে দিয়েছে, আবার এখন ভালো সাইজি ফিলিস্তিনি মানুষের সেবা করতে যাচ্ছে। এমন শয়তান ভিতরে পুরো এগুলানের এগুলানের আল্লাহ এদের দান করুক। একটা সুখবর আছে, মজার খবর হলো যে মাহফিলের জন্যে মানুষ মারামারি করছে কমিটি লি। ও বলছে আমি মহফিলে কমিটি গঠন করব, আমি করব, ও বলছে আমি করব, এরম মহফিল করবে, সেই জন্যে কাড়াকাড়ি মারামারি ওয়াজ মাহফিলকে কেন্দ্র করি। এটা একটা ভালো দিক যে মহফিলকে কেন্দ্র করে একজন মারামারি করছে, তাও যে আমি আমি আমি। কিন্তু বিএনপি কমিটি গঠন করতে যাচ্ছে, চেয়ার তুলি মারামারি, হাতাহাতি, ফাটাফাটি, এটা তো ঠিক না। বিএনপির কোনো ফায়দা আছে, লাভ আছে বিএনপিকে পিছনে দৌড়ি বিএনপি বিএনপি করি? যদি আল্লাহর রাস্তায় কাজ করতে যাই দুজনা প্রতিপক্ষ এরম করে, তাহলে তো দুজনারই লাভ। ও বলবে আমি ভালো করবো, ও বলবে আমি ভালো করবো, এটাই তো সব থেকে ভালো। যদি বিএনপি চেয়ার তুলে আওড়াউড়ি করে তাহলে কী লাভ কমিটি? আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক। আর যে ভাইরা মারামারি গ্যাঞ্জাম করছেন তাদের দিনের পথে আসার জন্য আহ্বান জানাই। তারা ইসলাম রাষ্ট্রের জন্যে কাজ করেন, ইসলাম রাষ্ট্র কীভাবে গড়তে হবে মানুষের কল্যাণের জন্য কাজ করেন। বহুত তো হলো, বহুত বছর গেছে, আর কয়দিন বাঁচবো আর কয়দিন আপনারা বাঁচবেন? যেটুকু সময় থাকবেন আল্লাহ রাস্তায় কাজ করার জন্যে একসাথে আল্লাহ বলি লাগিয়ে পড়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক, যেন আমরা সবাই মিলে একসাথে ভালো কাজ করতে পারি। আমিন।